ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সমস্ত কৃষ্ণ ভক্তদের Rupa Creationsে সুস্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, 16ই আগস্ট, আগামী 16ই আগস্ট 2024 সালে শুক্রবার পালিত হচ্ছে পবিত্ররোপনী একাদশী। এবং এই একাদশীর পারণ মন্ত্র পরদিন অর্থাৎ 17ই আগস্ট শনিবার পালিত হবে। এই পবিত্ররোপনী একাদশীর মাহাত্ম্য যে কেউ যদি শ্রবণ করে এবং মাহাত্ম্য কথা শ্রবণা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। আর এই একাদশী হলো সাধনা ও তপস্যা আর ফল। তাই এই একাদশী তিথি যদি কেউ পালন করে তাহলে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হয় এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ ধন্য হয়। কারণ ভগবান বিষ্ণুর কাছে খুবই প্রিয় এই একাদশী তিথি। শ্রী চৈতন্যদেব শুরু করেছিলেন এই একাদশী তিথি পালন করা। তাই 16ই আগস্ট পালিত হচ্ছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্ররোপনী একাদশী। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই তিথিটি পালন করবেন বা এই ব্রতটি পালন করবেন তারা সর্বসুখ পাবেন এবং সকল পাপ থেকে মুক্তি ঘটবে, সমস্ত গ্রহদোষ থেকেও মুক্তি ঘটবে। এই একাদশী তিথিতে বিষ্ণুর উপাসনা বিধি প্রচলিত রয়েছে। বৈকুণ্ঠ যোগ হয় এই একাদশী তিথি পালন করলে। তাই একাদশী তিথি খুবই গুরুত্বপূর্ণ। এই একাদশী পালনে মন আমাদের শান্ত হয় এবং যারা পুত্র সুখ লাভ করতে চান তারাও এই একাদশী পালন করতে পারেন এবং অশেষ দিব্য ধর্ম লাভ হয় এই পবিত্ররোপনী একাদশী তিথি পালন করলে। মনে ভক্তি ও শ্রদ্ধা দিয়ে যদি একাদশী তিথি পালন করেন তাহলে অবশ্যই তার আর সমস্ত ফল লাভ ঘটবে। হিন্দু সনাতন শাস্ত্র মতে একাদশী হলো আমাদের 10টি ইন্দ্রিয় এবং মনের সকল কার্যকলাপকে জাগতিক দিক থেকে ঈশ্বরের দিকে ধাবিত করে। একাদশী তিথি বা ব্রত প্রতি মাসে দুটো করে থাকে, একটি কৃষ্ণপক্ষে, আরেকটি পরের মাস অর্থাৎ শুক্লপক্ষে। সেই হিসাবে বছরে 24টি একাদশী থাকে। হিন্দু পুরাণ অনুসারে বিশ্বাস করা হয় যে একাদশী তিথিতে আমাদের মস্তিষ্কে আরও ভালো ভালো ফল দেওয়ার জন্য আমাদের মন আরও উৎপাদনশীল কাজ করে যদি আমরা একাদশী তিথি পালন করি। একাদশীর দিন আমরা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে সর্বদা বিষ্ণু ঠাকুরের পুজো অর্চনা করি এবং এই দিন আমরা নিজেদের বিষ্ণুর পাদচরণে অর্পণ করি। তাই আপনারাও সকলে মনে ভক্তি এবং নিষ্ঠা সহকারে বিষ্ণুর শরণাপন্ন হন। এই দিন বিষ্ণুর পুজো অর্চনা করুন। এই দিন যতটা সম্ভব চেষ্টা করবেন শ্রীকৃষ্ণের সেবা এবং তার নাম জপ করা, কীর্তন করা এই একাদশীর ন্যূনতম কর্তব্য।
তাই এই একাদশীর দিন, এই পবিত্র রোপিণী একাদশীর দিন সকালে স্নান সেরে ভগবান বিষ্ণুর ধ্যান করতে হবে। এই দিন অশ্বত্থ গাছে জল নিবেদন করতে হলে করা খুবই ভালো। এই দিন ভগবান বিষ্ণুকে হলুদ ফুল ও হলুদ চন্দন অর্পণ করবেন এবং সর্বশেষে ধূপকাদানি ধূপ দিয়ে আরতি দিবেন, দীপ ধূপ জ্বালিয়ে দিবেন, জ্বালিয়ে আরতি করবেন। এবং এই ব্রহ্ম বৈবর্ত পুরাণে আছে যে এই একাদশীতে তুলসীকে জল দেওয়া কিন্তু খুব ভালো। তো একাদশীতে রাত্রি জাগরণও করতে পারেন, তবে এই রাত্রি জাগরণ শুধু রাত্রি জেগে থাকা সেটা নয়। এই একাদশীতে যদি রাত্রি জাগরণ কেউ কোনো কৃষ্ণভক্ত করতে চান তাহলে পুরো সারা রাত্রি হরিনাম সংকীর্তন করবেন। এবং এই একাদশীর দিন নির্জলা উপবাসে থাকতে পারলে খুবই ভালো। যারা নির্জলা উপবাসে থাকতে পারবেন না তারা জল, ফল, দুধ, সাবুদানা, সাবুর পায়েস, ঘি দিয়ে তৈরি যে কোনো সবজি, সন্ধব লবণ যোগে সেটা অবশ্যই, এগুলো কিন্তু আহার করতে পারবেন। তবে নিজের ভোজন থেকে ভজন করার দিকে মনে রাখবেন, কৃষ্ণ নাম করবেন সেই দিন। এই দিন এই একাদশী তিথিতে গীতা পাঠ করুন এবং সারাদিন শ্রীকৃষ্ণ চরণে নিজেকে সমর্পিত করুন। এবং একাদশীর যে পারণ মন্ত্র করবেন পরদিন অর্থাৎ 17ই আগস্ট শনিবার, সেই পারণ মন্ত্র হলো অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত ব্রত ও নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। তাই এই দিন মনোযোগ সহকারে পারণ, পরদিন পালন করুন। পালন করা মানে রবি শস্য জাতীয়, যেটা আগের দিন তো নির্জলা উপবাস থাকছে, তাই পরের দিন ওই ভগবানকে পুজো করে ওই শস্য দানা মুখে দিয়ে পালনটা মানে উপোসটা ভঙ্গ করা। তো এই দিন মনোযোগ সহকারে শ্রবণ করবেন এই পবিত্র রোপিণী একাদশীর ব্রত কথাটি, কারণ এই ব্রত কথা যদি শোনা মাত্রই কিন্তু বাজপেয়ী যজ্ঞের ফলাফল লাভ করতে পারবেন। তাই এই একাদশী, এই পবিত্র রোপিণী একাদশীর দিন একাদশী ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করুন এবং পালন করে ব্রত কথাটি অবশ্যই শুনবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি দেখে সমৃদ্ধ লাভ করলেন। তাহলে নিজেরা ভক্তি এবং নিষ্ঠা সহকারে 16ই আগস্ট শুক্রবার পবিত্র রোপিণী একাদশী পালন করুন এবং একাদশীর মাহাত্ম্য কথা অবশ্যই শুনবেন। মাহাত্ম্য কথা নিয়ে আরেকটি ভিডিও আমি পোস্ট করব, সেটা অবশ্যই দেখবেন এবং একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। তো আমি আগামীতে এই পবিত্র রোপিণী একাদশীর মাহাত্ম্য কথা নিয়ে ভিডিও করব, সেটাও শুনবেন এবং চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।